ফেভিকুইক আঠা কিনতে পাওয়া যায়। এই আঠাটা যখন ধরে নেওয়া হয়ে গেল, এইরকম ফাঁকা জায়গায় যদি এক ফোঁটা জলও পড়ে, এই আলো বন্ধ করার বা ডিসপ্লেটা আঠা দিয়ে পেস্টিং করার। এবার এই জায়গাটায় যে কাজ করা হয়েছিল দেখুন, আর পাঁচটা জায়গার মতোই লাগছে। নমস্কার বন্ধুরা, আজকে একটা স্পেশাল জিনিস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সেই কথাটি হলো মোবাইলের আঠা খুলে যায়। অনেকেরই নতুন মোবাইল কিনেছেন, ছ মাস হয়েছে, এক বছর হয়েছে, বা যাদের একটু বেশি পুরনো হয়েছে, দেড় দু বছর হয়ে গেছে, তাদের তো অ্যাভেলেবেল দেখা যায় মোবাইলের এই যে ডিসপ্লে, এই ডিসপ্লেটার সাইড দিয়ে আঠা খুলে যায়, সেই কারণে ডিসপ্লেটা উঠে আসে। অনেক সময় কি হয়, আমরা লক্ষ্য করি না, ডিসপ্লেটা পুরোটাই খুলে যায়। একটু সামান্য পড়ে যাওয়াতেই পুরো ডিসপ্লের ভেতরে যে ডিসপ্লে পাতাটা থাকে, আমি আপনাদের দেখিয়ে দিই একটা ডিসপ্লে দেখিয়ে, এই যে পাতাটা থাকে, এই পাতাটা কোনো জায়গা থেকে ছিঁড়ে যায়, তার ফলে ডিসপ্লেটা বাতিল হয়ে যায়। তো এবার আমরা যদি বাই চান্স ডিসপ্লে সাইড দিয়ে আঠা খুলে যায়, সেক্ষেত্রে আমরা কি করব সেটাই আজকে আমি আপনাদের বলবো। কারণ এই প্রবলেমটা প্রত্যেকের হবেই, আর এটা বেশি হয় গরমকালে, কারণ গরমে এই যে আঠাগুলো মারা হয়, গরমে আঠাগুলো ছেড়ে দেয়। এই ডিসপ্লে যখন সাইড দিয়ে আঠাগুলো খুলে যাবে, এই যে কমন প্রবলেমের থেকে আমরা কীভাবে বেরিয়ে আসবো? আপনারা চাইলে কোনো মোবাইলের দোকানে গিয়ে কোনো মেকানিককে দিয়ে আরামসে করাতে পারেন, বা আপনারা নিজেরাও বাড়িতে আরামসে করতে পারেন। তার জন্য একটা কথা বলে দিই, আপনার বাজার থেকে যে ফেভিকুইক আঠা কিনতে পাওয়া যায়, এই আঠা দিয়ে কিন্তু করবেন না, তাহলে কিন্তু মহা বিপদ হয়ে যাবে। কারণ এই ফেভিকুইক আঠা আপনার ডিসপ্লেতে গিয়ে ডিসপ্লেকে নষ্ট করে দেবে। ফেভিকুইক আঠা ব্যবহার করবেন না। এছাড়া বাজারে আরও বিভিন্ন ধরনের আঠা পাওয়া যায়, ডেনড্রাইট বা ধরুন এই ধরনের জল জাতীয় আঠা, এইসব ধরনের আঠা কিন্তু মোবাইলে ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু মোবাইলের ক্ষতি হবে। তাই এই মোবাইলের যে সামনের ডিসপ্লেটা, এটাকে এক কথায় বলা হয় কম্বো। এই কম্বো পেস্টিং কিন্তু নর্মাল আঠা দিয়ে হবে না, এর জন্যে কম্বো পেস্টিংয়ে আলাদা আঠা পাওয়া যায়। যেমন ধরুন এই একটি আঠা বলছি, সানশাইন জি কুল, এই আঠাটা আপনারা এতে ব্যবহার করতে পারেন, খুব ভালো আঠা। আর এই আঠার একটা বিশেষত্ব হলো, বাই চান্স যদি এই কম্বো লাগানোর সময় একটু বাইরের দিকে বেরিয়েও যায়, সেটা দেখতে খারাপ লাগে না। কারণটা আমি আপনাদের বলে দিই, এই দেখুন, এটা একদম জলের কালার, ট্রান্সপারেন্ট, দেখতে পাচ্ছেন? এই আঠাটা যদি আপনারা ডিসপ্লেতে লাগানো, সেক্ষেত্রে আপনাদের ডিসপ্লের প্রথম কথা বাইরে বেরিয়ে থাকলে বোঝা যাবে না, এবং এই আঠাটা একটা নির্দিষ্ট টাইমে শোকায় বা আপনার ডিসপ্লের কোনো ক্ষতি করবে না। তবে হ্যাঁ, অতিরিক্ত মাত্রায় যদি আপনি দিয়ে দেন, সেটা যদি আপনার ডিসপ্লের ভেতরে ঢোকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ডিসপ্লের ক্ষতি হবে। তো আপনারা, আমি আবার বারবার করে বলছি, আপনারা যদি মনে হয়, আপনাদের যদি মনে হয় যে না আমাদের অসুবিধা হবে, আমরা পারবো না, সেক্ষেত্রে কোনো মোবাইল মেকানিকের কাছে গিয়েই কিন্তু আপনারা এই আঠাটি লাগান। তো আমি সমস্যাটা দেখাই, এই যে এই ডিসপ্লেটি একটি কাস্টমারের, এই দেখুন ডিসপ্লে দেখেছেন, এখান দিয়ে আলো বেরিয়ে আসছে। আমি আরও আলোটা বাড়িয়ে দিই, তাহলে আরও ভালো বোঝা যাবে।
দেখা যাচ্ছে? নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি আরও ভালো করে বোঝানোর জন্য ঘরের আলোগুলো আমি বন্ধ করে দিচ্ছি। এই হলো ডিসপ্লে, এই আলোটা জ্বললে দেখবেন সাইড দিয়ে আলো থাকে, এই দেখুন, কারোর বেশি হয় কারোর কম হয়। তবে এইটা হলে অবশ্যই কিন্তু আপনারা চেষ্টা করবেন যত তাড়াতাড়ি সম্ভব এই আলো বন্ধ করার বা ডিসপ্লেটা আঠা দিয়ে পেস্টিং করার। এবার আমরা আবার আলোটা জ্বালিয়ে দিই, তাহলে তাহলে এই এই এখান থেকে যখনই বেরিয়ে যাবে, এটা কিন্তু এই মুহূর্তে আপনার সমস্যা করবে না, কিন্তু এই আঠাটা আস্তে আস্তে খুলতে খুলতে কোনো সময় পুরো ডিসপ্লেটা উঠে আসলে তখন এই ডিসপ্লেতে পাতাটা ছিঁড়ে গেলে তাহলে কিন্তু আপনার আর কোনো কাজ হবে না, ডিসপ্লেটা খারাপ হয়ে যাবে, তখন নতুন কম্বো লাগানো ছাড়া আর কোনো গতি থাকবে না। এছাড়াও আরেকটা সমস্যা হয়, ধরুন আমরা ঘেমে যাচ্ছি ঘেমে যাচ্ছি বা এক ফোঁটা দু ফোঁটা জল অনেক সময় ডিসপ্লের উপর পড়ে না, সেগুলোতে কিন্তু ক্ষতি করে না, কিন্তু এইরকম ফাঁকা জায়গায় যদি এক ফোঁটা জলও পড়ে সেটা কিন্তু আপনার ডিসপ্লের ক্ষতি করবে। তাহলে এরকম আলো দেখতে পেলেই বা ডিসপ্লেটা উঠে আসলেই আপনারা সাথে সাথে নিজেরা পারলে তো ভালো, আর না হলে কোনো মোবাইল মিস্ত্রির কাছে গিয়ে আপনারা আঠাটা লাগিয়ে নেবেন। তো চলুন আমরা আজকে আঠাটা লাগাচ্ছি এবং আপনারা প্র্যাকটিক্যাল দেখতে পাবেন যে কিভাবে আঠাটি লাগাতে হয়। তো কাছে নিয়ে এসো। সবার প্রথমে আমরা দেখে নেব, মেনশন করে নেবো যে কোন জায়গাটা আঠাটা ছেড়ে দিয়েছে, সেই জায়গাটুকু মেনশন করে নেব। মেনশন করে নিচ্ছি আমি, যেমন এই জায়গাটুকু মেন, এই এই এখান দিয়ে দাগ দিয়ে দিলাম, আর এতটা জায়গা, ঠিক আছে। এবার আমরা লাইটটা অফ করে নিলাম। লাইটটা অফ করে নিয়ে ডিসপ্লেটা হালকা করে চাপ দেবো, বেশি নয় কিন্তু, বেশি দিলে কিন্তু ডিসপ্লে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। হালকা করে আঠাটা চাপ দেবো এবং এইখান দিয়ে যতটা সম্ভব আস্তে করে, ভেতরে বেশি ঢোকাবেন না, হ্যাঁ, তাহলে কিন্তু সমস্যা হবে। কারণ ডিসপ্লের ভেতরে যদি আঠা ঢুকে যায় সে সেক্ষেত্রে কিন্তু আপনার ডিসপ্লের ক্ষতি হবে। তাই আমরা এমন মাত্রায় দেব ডিসপ্লের ভেতরে ঢুকবে না, জাস্ট কম্বোটা এই রিংয়ের সাথে পেস্টিংটা হয়ে যাবে, ব্যাস। দেখুন আমাদের দেওয়া হয়ে গেল। এমন হয়ে দিয়েছি, দেখুন আঠাটা লেগেছে কিন্তু বাইরেও খুব বেশি বেরিয়ে নেই আর আমার ভেতরেও খুব বেশি যায়নি। তো আঠাটি আমরা আটকে নিই। এই এবার আমরা কি করব, দেখুন একটুখানি ফু দিতে ফু দিয়ে ছেড়ে দিন। এইবার এই এবার লাইটটা জ্বালা, দেখুন এখন লাইট জ্বলছে। এইবার আমরা এই জায়গাটা চেপে ধরবো, চেপে ধরে আমরা একটু স্যালোটেপ নিয়ে নেবো, একটু স্যালোটেপ নিয়ে এই জায়গাটা আটকে দেবো। এই দেখুন, এই কাছে নিয়ে এসো, এইভাবে আটকে দেবো। এই আরেকটু স্যালোটেপ নেবো, নিয়ে যেহেতু এই মোবাইলটা অল্প একটু জায়গায়, তাই আমরা দুটো স্যালোটেপ দিলাম। যদি পুরোটা হতো তাহলে আরও দু একটা স্যালোটেপ দিতাম, এই সাইডে খোলা থাকলে এই সাইডেও দিতাম। এই হয়েছে ব্যাপার। এটা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এইবার আঠাটা যখন ধরে নেবে, আঠাটা ধরতে মোটামুটি দু থেকে তিন ঘন্টা সময় লাগে। আঠাটা যখন ধরে নেওয়া হয়ে গেল তখন আমরা কোনো একটা রিমুভার, যেমন আমরা যেহেতু মোবাইলের লাইনে আছি, এই ফলকেনটা দিয়ে আমরা একটু ন্যাকড়ায় করে নিয়ে আঠা বাইরের আঠাটা মুছে দেবো। তাহলে কি হবে, বাইরে থেকে আর বোঝা যাবে না যে এটা আঠা দিয়ে পরবর্তীকালে পেস্টিং করা হয়েছে, বা দেখতে খারাপ লাগবে না। ব্যাস, আর ঘন্টা তিনেক বাদে আপনারা এটা খুলে ফেলবেন, ফলকেন দিয়ে বা যে কোনো রিমুভার দিয়ে মুছে দেবেন। তো আমরা এক ঘন্টা পরে কি দু ঘন্টা পরে আপনাদের সাথে আবার দেখাচ্ছি কি পরিস্থিতিতে আসবে। তো দু ঘন্টা পরে আমরা আবার এলাম। এবার দেখুন, এবার এই দেখুন স্যালোটেপ যে মারা ছিল, এই স্যালোটেপটি আমরা এখন তুলে নেব। তো দেখুন কিছু না, নর্মালি পেছন দিক দিয়ে বা সামনের দিক দিয়ে যেদিক দিয়ে খুশি স্যালোটেপটি তুলে নিলাম। এবার দেখুন আর আলো কিন্তু দেখা যাচ্ছে না, দেখুন আলো আর দেখা যাচ্ছে না। তো এবার আমরা কি করব, যেহেতু বাইরে একটু একটু আঠা লেগে আছে, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা কি করব, একটু টিস্যু নিয়ে নিলাম। নিয়ে যে কোনো রিমুভার দিয়েই হবে, আমরা আমাদের ফলক্যান আছে তাই আপনারা বাড়িতে যে নেল রিমুভার আছে সেটা দিয়েও কিন্তু হবে। তো ওইটা নিয়ে একটু টিস্যুর মধ্যে নিয়ে জাস্ট এই একটু মুছে দেবো। দেখুন জায়গাটি আর বোঝাই যাবে না যে এখানে এখানে কাজ করা হয়েছিল। দেখুন এবার দেখুন এই জায়গাটি যে কাজ করা হয়েছিল, দেখুন আর পাঁচটা জায়গার মতোই লাগছে। দেখুন সব কিন্তু একই লাগছে, কিন্তু অথচ এখানে কাজ করা হয়েছে, বোঝা যাচ্ছে না। তো এইরকমভাবেই আপনারা খুব সুন্দরভাবে এইভাবে পেস্টিং করে নেবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। মোবাইল রিলেটেড যে কোনো সমস্যার জন্যে আমাদের কমেন্টস করবেন, আমরা আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেবো। আর অনেক দিন যাবৎ আমাদের ভিডিও আসেনি, কারণ আমরা একটা সমস্যার মধ্যে ছিলাম। পরবর্তীকালে এবার রেগুলারিটিভাবে ভিডিও আসবে যেমনভাবে আসতো। ও আপনাদের মোবাইলে যে কোনো সমস্যার জন্যে আপনারা আমাদের কমেন্টস করবেন, আমরা আপনাদের সব রকমভাবে হেল্প করব, প্রয়োজনে ভিডিও বানিয়ে আপনাদের প্রেজেন্ট করব। তো চলুন বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।